হ্যালো সোনারা, সকলকে ছোট মিনি ব্লগে welcome. তো আজকে আমি একটা মেম্বারশিপের ড্রেস দেখাবো, চলো। মেম্বারশিপের মানে মেম্বারশিপ যে লাইভটা করি সেটারই, দেখো ক্যামেরাটা। তো চলো তোমাদেরকে দেখাই। এটা যারা শুধু মেম্বারশিপ নেবে তারাই শুধু দেখতে পাবে, বুঝলে? এই দেখো একটা ছোট্ট একটা প্যান্ট, দেখো কি সুন্দর না প্যান্টটা, প্যান্টটা কিন্তু জাস্ট দারুণ। এই দেখো নেটের পুরোটা ভালো, আমার খুব পছন্দ হয়েছে এটা। কার কার পছন্দ হয়েছে জানিও। আর এই দেখো একটা পুরো নেটের, কোন দিক দিয়ে ধরবো বুঝতে পারছি না। এই দেখো পুরো নেটের একটা, এই দেখো হাতে এরকম কাজ করা আছে। হাউস কোট বললেও চলে, কিন্তু হাউস কোট না, এরকম শর্ট, মানে ভেতরে যে শর্ট ড্রেসগুলো পরি তার উপরে এটা এমনি এরকম পরার জন্য। তার সাথে দিয়েছে একটা কোমরে বেল্ট, আর এটা দিয়েছে, আর কিছু না। তো যারা মেম্বারশিপ নিতে চাও তারা দেখো জয়েন্ট বাটনে যাও, ইউটিউব প্রোফাইলে গিয়ে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা কল করে দাও। দেখো জয়েন্ট বলে একটা অপশন আছে, জয়েন্ট অপশানে টাচ করো, ওখান থেকে যে লেভেলটা পছন্দ সেই লেভেলটা নিয়ে নাও। তো চলো বাই, টাটা। ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই জানিও।